আমদানির পরও চালের দাম কমছে না, এজন্য মিলার ও কোম্পানিগুলোকে দায়ী করেছেন চাল ব্যবসায়ীরা। বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে ১৪ টাকা বাড়ানোর পরও সরবরাহ পুরোপুরি স্বাভাবিক হয়নি। পেঁয়াজের দামও বেড়েছে, তবে উৎপাদন বেশি হওয়ায় আর বাড়বে না বলে মনে করেন আড়তদাররা। পরাগ আজিমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমদানির কারণে বাজারে চালের সরবরাহ পর্যাপ্ত থাকার পরও দাম না কমে রোজার পরে আরও বেড়েছে। ভালো মানের মিনিকেট চালের কেজি ৮৬ টাকা, নাজির শাইল ৮০ টাকা, মাঝারি মানের B28-29 চালের কেজি ৬৫ টাকা। চাল ব্যবসায়ীরা জানালেন, বাজারে চালের পর্যাপ্ত মজুদ আছে, কিন্তু দাম কমছে না অন্য কারণে।
তারপরও চালের দাম বেশি। এটার কারণ হচ্ছে যে কর্পোরেট কোম্পানি যারা আছে ওরা আর মিলাররা দুই গ্রুপে মনে করেন সিন্ডিকেট করে দামটা বাড়াইছে। তো ওই বাড়তি মনে করো ওই 2 মাসে গেছে ঈদের আগেই, যেমন আজকে 25-26 বছর মনে করো ব্যবসা করে রোজাতে কখনো কিন্তু চালের দাম বাড়ায় না, এবারে কিন্তু রোজাতেও 2 দফা চালের দাম বাড়ছে।
দাম কমে নাই, একমাত্র কিছু কনজিউমার কোম্পানি আছে আর বড় বড় মিলার আছে, এদের কারণে দাম কমে না। এরা কয় ধানের দাম বেশি। তা আমি মনে করি ধানের দাম কতটুকু বেশি কতটুকু কম, এটা সরকার যদি মনিটরিং করে আমার মতে এটা ভালো হবে। কেননা দেশে পর্যাপ্ত পরিমাণ ধান চাউল আছে, সরকার আমদানি করছে বাইরের থেকে, বাড়ার কোনো প্রশ্ন উঠে না।
সম্প্রতি কোম্পানিগুলো বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে ১৪ টাকা বাড়িয়েছে। নতুন দামের তেল বাজারজাত শুরু হলেও এখনও তেলের সরবরাহ পুরোপুরি স্বাভাবিক হয়নি বলে জানান ব্যবসায়ীরা। তবে বাড়তি দামে ক্রেতাদের চাহিদাও কম বলে জানিয়েছেন তারা।
বাড়ার পরও বাজারে অ্যাভেলেবেল তেল নাই। মোটামুটি তারা রূপচাঁদা কোম্পানি গত কালকের আগের দিন 2 কার্টুন করে তেল দিছে, আজকে গতকাল থেকে আবার তেল নেই। বলতেছে তেল কয় বাই কোম্পানি শর্ট দেখাইতেছে। এখন দাম বাড়ায় দেওয়ার পরে তেল কেন শর্ট হচ্ছে এটা তো আসলে আমরা বলতে পারতেছি না।
স্বাভাবিক না হইলে কিন্তু কাস্টমার যে ক্রাইসিস, ওই ক্রাইসিস নেই। আপনি বুঝেন না যে হ্যাঁ আসলে তো আমরা আগে তেল দিতে পারতাম না, সব বাজার দিতে পারতাম কিন্তু তেল দিতে পারতাম না। আর এখন যদি চাই একটা আমরা আর দুইটা লয়ে যায়, এই কথা বলি, কিন্তু কাস্টমার নেয় না।
সয়াবিন তেল দাম বাড়তি, এই জন্য কম নিচ্ছি।
যে কাস্টমার 10 লিটার লাগে না, 20 লিটারও নিচ্ছে। তেল দেই না কিলে কিলে লাগছে, কিন্তু কোন তেল মূলাই অনকে লাগবে না, ঘরও আছে।
গেল কয়েকদিনে খুচরা বাজারে পেঁয়াজের দাম বেড়ে ৬০ টাকা কেজি হয়েছে। কারওয়ান বাজারের আড়তদাররা জানালেন, যারা এখন পেঁয়াজ কিনে মজুত করছেন তাদের খুব একটা লাভ হবে না।
এবছর বৃষ্টি হয় নাই, আবহাওয়া ভালো থাকার কারণে পেঁয়াজও ভালো হয়েছে। আর আমি 20 বছরের ভিতরে এত পেঁয়াজ, এই যে হালি পেঁয়াজটা যে রাখে বছর ভরে, এত পেঁয়াজ আমাদের দেশে 20 বছরের ভিতরে লাগায় নাই, এবার যা রোপণ করছিল।
পণ্য মজুত করার প্রবণতা থেকে বেরিয়ে আসলে নিত্যপণ্যের দাম স্বাভাবিক থাকবে বলে মনে করেন সচেতন ক্রেতারা। Parag Azim, Channel I, Dhaka.